মেন ডোর হিসেবে ব্যবহার হবে। গোল্ডেন হ্যান্ডেল, গোল্ডেন লক এবং ডাবল পার্ট।
হুম,
এটা হচ্ছে দুই দুই পার্ট, দুই দিকেই যারা।
ডাবল পার্ট,
এই যে ভাঙছে ভাঙছে ভাই, এটা হচ্ছে বাইরে থাকবে যারা ডিজাইন, এবং এটা হচ্ছে রুমের ভিতরে থাকবে।
বাহ,
এই আগের মতো একটু পিটাই পাটাই দেখাই।
হ্যাঁ, বাহ
এই ডোরটা সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি, এটা চওড়া আছে, লম্বা আছে চুরাশি ইঞ্চি। ক্রিকেটের মতো যদি আমি এরকম বাড়িও মারি তারপরও ভাঙবে না ভাই।
বাহ, হ্যাঁ,
এই দরজাটায় আমরা পাঁচটা কবজা, আপনি কোথাও কিন্তু পাবেন না পাঁচটা কবজা।
হুম,
অনেকের ভয় থাকে যে ঝুলে যেতে পারে, দেখেন এখানে কিন্তু ঝুলার কোনো অপশন নাই।
হ্যাঁ,
হচ্ছে যারা স্টোন, খুব ব্ল্যাকে গোল্ডেনের ভিতরে দেখেন, ব্ল্যাক শ্যাম্পেন অনেক কালার দিয়ে তৈরি।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম লিড ডোরে এবং এই লিড ডোর অ্যালুমিনিয়াম এবং পিভিসির নতুন নতুন ডিজাইনের দরজাগুলো তারা প্রোভাইড করে এবং এই প্রতিষ্ঠানের যে ওনার হচ্ছে মাহফুজ ভাই। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার এখানে আসলে তো নতুন নতুন ডিজাইন আমরা দেখতে পাই এবং আজকেও বোধহয় এটা নতুন একটা কালেকশন নাকি?
জি ইনশাল্লাহ। লিডডোর মানেই নূতন, লিডডোর মানেই বিকল্প, লিডডোর মানেই ব্যতিক্রমী।
বা এই লিড ডোরের অ্যাড্রেসটা দর্শকদের শুরুতে বলে দেন একটু।
জি আমরা সর্বপ্রথম ঈদ পরবর্তী আমাদের ভিডিও নিয়ে আমরা আবার শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে। তো আমরা আমাদের এই লিডডোর প্রতিষ্ঠানটি হচ্ছে মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা।
মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা, এইখানটায় হচ্ছে প্রতিষ্ঠান এবং স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে আপনারা কথা বলে আপনারা চলে আসতে পারেন। যেমন এইটা কি মেইন ডোর করেছে নাকি ভাই মাহফুজ ভাই?
জি ইনশাল্লাহ। জি এই ডোরটা main door. main door বলতে একটা রুমের একদম তার রুমের রুম থেকে ঢুকে তারপরে তার রুমের ভিতরে যাওয়ার যে স্পেস, সেখানের জন্য মেইন ডোর হিসেবে ব্যবহার হবে।
Main door. হুম হুম হুম,
গোল্ডেন হ্যান্ডেল, গোল্ডেন লক এবং ডাবল পার্ট। এটা হচ্ছে দুই দুই পার্ট, দুই দিকেই যারা।
ডাবল পার্ট, বা হুম,
দরজাটা অনেক বড় বিদায় এটা লাড়াচাড়ায় আপনাকে দেখাইতে পারবো না, পিছন সাইডেও ডিজাইন আছে।
ব্যাক সাইডও ডিজাইন।
জি এই অনুরূপ আমরা দেখাবো এ পাশে।
হ্যাঁ, বাহ, তো এটা সাইজ কিরকম দরজাটার?
তো এটা এটা তেপ্পান্ন ইঞ্চি চওড়া,
এটা চওড়া হচ্ছে তিপ্পান্ন ইঞ্চি, লম্বা হচ্ছে চুরাশি ইঞ্চি এবং তিপ্পান্ন ইঞ্চি এবং গোল্ডেনের উপরে যারা ডিজাইন করা।
জি লম্বা চুরাশি ইঞ্চি। জি এবং তার থেকেও এখানে আরো কিছু ব্যাপার আছে যে যেমন অনেক দরজার নিচে গ্যাপ থাকে চার ইঞ্চি বা তিন ইঞ্চি মার্কেটের দরজাগুলো, সে গ্যাপ চাইছে মাত্র দুই ইঞ্চি, আমরা দুই ইঞ্চি করে দিছি।
হুম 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 হুম,
কারণ ঘরের হ্যাঁ ঘরের মালের মাঝখানে তো ফাঁকা বেশি রাখা যাবে না, এবং এই রুমটা সে এসি করবে।
নিচে হুম হুম
এজন্য সে দুই ইঞ্চি চাইছে, আমরা দুই ইঞ্চি করে দিছি। এক কথায় সে যেভাবে লন্ডন প্রবাসী ভাই সিলেট মৌলভীবাজার যাবে, হ্যাঁ, সে যেভাবে চেয়েছে এইভাবেই।
হুম হ্যাঁ হুম
এই যে এটা তার রুমের ডোর, মেন রুমের, এবং এটা হচ্ছে তার জানালা, এই ডোর ডোর প্রোফাইল দিয়ে ঠিক এই এই জানালাটা এটা হচ্ছে বাইরে থাকবে, এই জারা ডিজাইন, এবং এটা হচ্ছে রুমের ভিতরে থাকবে।
হুম এগুলো তার জানলা, হুম হুম
ওই দরজাটারও রুমের ভিতরে ঠিক এভাবে আছে।
হুম এইভাবে আছে।
জি
বা এগুলো তার জানালা হবে।
জি, এবং এটাও তার অন্য একটা জানালা, এটাকে বলে হচ্ছে স্লাইডিং, আর এটাকে বলে হচ্ছে ক্যাসমেন্ট।
হুম
ক্যাসমেন্ট হচ্ছে সেই আমরা সেই আধুনিক মানে আদিকালের যে আমাদের কাঠের জানালা খুলে একদিকে চলে যেত, হ্যাঁ, এগুলো খুলে এগুলো খুলে দিলে এই অন্যদিকে চলে যাবে, ছেড়ে দিলে।
ক্যাসমেন্ট, হ্যাঁ হুম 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 হ্যাঁ মানে মানে যে কবজা পাল্লা আর কি, পাল্লা কবজা,
তো জি, পাল্লা কবজার মতো সেই পুরানো যুগের কাঠের ডোরের মতোই এই জানালাগুলো আমরা তৈরি করছি।
হ্যাঁ হুম
আর এগুলো হচ্ছে স্লাইডিং।
এটা
এই জানালাগুলো এই জানালাগুলোরও আমাদের অপর পাশে ডিজাইন আছে।
হুম
আমাদের বাইরে একটু সহযোগিতা করে দেখান তো। এটাও golden colour, golden colour body, এবং আপনার গোল্ডেন কালার উভয় পাশেই গোল্ডেন।
হুম হুম
এটা অবশ্য যারা সেট করার মতো স্পেস নাই, এজন্য এটা যারা দিতে পারলাম না।
বাহ বাহ হুম হুম
হ্যাঁ, এরা এভাবেই ফিটিং চলে যাবে।
হুম
এটার একটা সবাই প্রশ্ন করে কমন যে ভাই জানালার মাপ কি, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে এদিকে আছে তিন ফিট, এদিকে আছে চার ফিট, বারো ফিট মানে বারো স্কোয়ার ফিট, সরি বারো ফিট না বারো স্কোয়ার ফিট।
হুম বারো বারো স্কোয়ার ফিট।
জানালার মাপের একটা সূত্র হচ্ছে দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ।
হুম প্রস্থ, হ্যাঁ
দৈর্ঘ্য মানে লম্বা আর প্রস্থ মানে চওড়া।
হুম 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 hmm হ্যাঁ
দৈর্ঘ্য গুণ প্রস্থ is equal to square feet is equal to rate. তাহলে আপনি জানালার মাপটা পেয়ে যাবেন।
হ্যাঁ বাহ, মাপও পাবে।
এটা হচ্ছে স্লাইডিং।
এটা স্লাইডিং হচ্ছে।
জি
আমরা যে শুরুতে যে গেটটা দেখছিলাম মাহফুজ ভাই, সেই গেটটা একটু আবার দেখি।
জি
যেহেতু এটি উনি মেইন ডোর করেছে, তো এগুলোর প্রোফাইলগুলোর আমার ইয়া শক্ত মজবুত কিরকম এগুলো?
জি জি, এটা একদম টেম্পার গ্লাস। এই যে আপনার high temper, China high temper লেখা আছে, বুঝছেন?
হ্যাঁ
এ শক্ত। আবার একটু আমরা সেই আগের মতো একটু পিটাই পাটাই দেখাই।
হ্যাঁ বাহ, মানে কোনো ভাঙার কোনো
কোনো অপশনই নাই, কোনো অপশনই নেই ভাঙার।
বা
এটা তো লিড ডোর ভাই, ভাঙবে কেন?
লিড ডোরে ভাঙ, হ্যাঁ
ইনশাল্লাহ। আপনি জানালা দেখেন, পিটাই দেখাই, এই যে ভাঙছে, ভাঙছে ভাই।
বাহ
এই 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 জানালাও ভাঙবে নাই, দেখেন। এই যে দেখেন, এই ক্রিকেটের মতো যদি আমি এরকম বাড়িও মারি তারপরও ভাঙবে না ভাই।
বাহ বাহ, এই যে দেখেন যে
দেখেন, এটা এটা কি বাচ্চারা তো ভয় বল ভয় পায় যে আমরা ক্রিকেট খেললে ভাঙতে পারে, এই আবারও মারি, এই দেখেন, এই ভাঙবে না ভাই।
হুম হুম এটা ভাঙবে না। বাহ বাহ চমৎকার,
এটা তো লিড ডোর ভাই। এবং এটা দেখছেন এখানে একদম কিন্তু সেই কুয়েতের, ইরাকের এবং সৌদির থেকে নিয়ে আসছি সেই চব্বিশ ক্যারেটের সোনা দিয়ে তৈরি, এক বড়িও রূপা নাই ভাই, লোহাও নাই, সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি।
বাহ চম লো বাহ। তাহলে এইটার দাম কত পড়লো সেটা বলেন।
জি ভাই, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
এটার দাম পড়লো তিরিশ হাজার টাকা।
জি
এই এটা কি দুই পাশেই টেম্পার গ্লাস, তাই না?
অবশ্যই ভাই, আমরা কোনো টেম্পার ছাড়া কোনো কিছুই বেশি না ভাই।
হুম, বাহ চমৎকার। এটা দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। এই
জি, এবারে এইটা এই এই ডোরটা সম্পর্কে একটু বলি। এই ডোরটা সম্পর্কে অনেক ভাইরাই জানতে চায়, তারা মনে করে তাদের প্রত্যেকের রুমের ডোরটা থাকে বিয়াল্লিশ ইঞ্চি, তার মানে সাড়ে তিন ফিট।
হুম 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 হ্যাঁ,
এই ডোরটা কিন্তু একদম সাড়ে তিন ফিট।
এটাও সাড়ে তিন ফিট,
জি, এই ডোরটা সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি, এটা চওড়া আছে, লম্বা আছে চুরাশি ইঞ্চি।
লম্বা চুরাশি ইঞ্চি। বাহ
জি, বাইরে একটু এই ডোরটা পিছন সাইডটা দেখেন।
বাহ চমৎকার একটা মানে গোলাপ ফুল নাকি এটা?
হ্যাঁ জি
গোলাপ ফুল তো নাকি?
জি
সুন্দর একটা ফুল এবং থ্রি ডি যে লুক, এবং এই পাশে আরো একটা ফুল, চমৎকার।
জি, আপনি কোথাও এরকমের দরজা দুই পাশে দুই সিনারি দিয়া আমার মনে হয় না সারা বাংলাদেশে কোথাও একটা দরজা পাবেন ভাই, যেটা লিড ডোরে পাবেন।
হুম, চমৎ বাহ চমৎকার। তাহলে এইটার দাম কিরকম বললো? এইটা বিয়াল্লিশ ইঞ্চি
জি, এটা ষোলো হাজার টাকা।
যেটা ষোলো, এটা পড়বে ষোলো হাজার টাকা।
জি
এটা তো দুই পাশেই টেম্পার, তাই না?
অবশ্যই, এটা একটু পিঠাই দেখাই, লাঠি কই লাঠি কই লাঠি কই পিঠাই দেখাই।
না থাকবি, হ্যাঁ
এই যে এটা এখানে আমরা ক্রিকেট খেলবো ভাই, এই যে দেখেন, এই এই যে এই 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 ক্রিকেট খেললাম ভাই, স্টাম্প স্টাম্প মেরে দিছি পুরা।
হ্যাঁ, বা মানে এইটা হচ্ছে টেম্পার গ্লাস, ভাঙার কোন, হ্যাঁ হাই টেম্পার।
অবশ্যই এই যে চায়না হাই টেম্পার লেখা আছে ভাই। জি,
তো এটা দাম কত পড়লো এটার?
ষোলো হাজার।
এটা দাম পড়বে ষোলো হাজার।
জি
তারপরে এই যে একটা দরজা, এটা তো বোধহয় আড়াই ফিটে, তাই না?
জি, এটা স্ট্যান্ডার্ড সাতারাই, এটা ওয়াশরুম, বাথরুম বা ব্যালকনির জন্য আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এটারও ডাবল ডিজাইন আছে প্রত্যেকটারই ভাই।
প্রত্যেকটা,
জি, ব্যতিক্রমী ডিজাইন। এটা এক নবাবগঞ্জ আমাদের প্রবাসী এক ভাই, তার ওয়াইফ এসে এখানে চয়েস করে চারটি ডোর দিয়ে গেছে, ইনশাল্লাহ কাল সকালে চলে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ, তো এগুলো কত করে দিয়েছেন এগুলা?
হ্যাঁ, আর এগুলো দিয়েছি চোদ্দ হাজার।
মানে এই যে আড়াই ফিটগুলো চোদ্দ হাজার।
জি জি জি
আর এই যে যেই জানলার কথা বলছিলেন, এবার একটু জানলার দিকে আসি।
জি, জালনা জালনা হচ্ছে আমরা মূলত এটা লিডডোর আমরা নূতন মার্কেটে বাংলাদেশে প্রথম নিয়ে আসছি।
হ্যাঁ
আমাদের প্রথম জানালার তিনটা জিনিস পাবেন ব্যতিক্রমী।
হুম হ্যাঁ
প্রথম হচ্ছে টেম্পার, এইগুলো হচ্ছে টেম্পার।
হুম
আপনার এখানে টেম্পারের প্রত্যেকটা সিল আছে,
হ্যাঁ, যাক অন্য পাশে কত চলে গেছে, এই আছে, হ্যাঁ এই নিচের দিকে, নিচের দিকে, একদম নিচের দিকে আছে।
হয়তো ওই পাশে না, এখানেই আছে ভিতর, এই যে এই যে এই যে নিচে, এই যে নিচে, জি এই যে নিচে টেম্পার সিল আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো ডিজাইনের কারণে হয়তো নিচে পড়ছে।
হুম হ্যাঁ
এই টেম্পার এটা কিন্তু, এটাও কিন্তু ভাঙবে না ভাই। আপনাকে আবারও দেখাই, বলবেন যে ভাই আপনার জানালা কিন্তু ভেঙে যাইতে পারে, এই এই ধরেন এই মাইরে দেখাবো, এই ভাঙবে না, ঠিক আছে?
হুম বাহ, এটা টেম হুম হ্যাঁ
তো এই এই জানালা ভাঙবে না, টেম্পার্ড, এটা কিন্তু বল মারলেও ভাঙবে না, পাথর মারলেও ভাঙবে না ভাই।
হুম
আচ্ছা, এরপরে আসেন ডিজাইন।
হুম হুম দুই পাশ উভয় দিকে ডিজাইন পাবে, কেউ চাইলে একই ডিজাইন নিতে পারবে,
ডিজাইন পাচ্ছেন উভয় দিকে, হ্যাঁ, তার মানে আপনি শক্ত পাচ্ছেন, সৌন্দর্যও পাচ্ছেন।
সৌন্দর্যও পাচ্ছে।
জি
তারপরে এই একটা দরজা, তাহলে এমনি দাম কোনটার কেমন এগুলো?
জি, এটা এটা হচ্ছে আপনার ডাবল ডিজাইন দিয়ে গোল্ডেন কালার, আপনার আটশো টাকা পার স্কোয়ার ফিট।
হুম, আটশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
বা আর এগুলো?
এগুলো যদিও আমরা ডোরের প্রোফাইল, এগুলো হচ্ছে ডোরের প্রোফাইল, সে জানালা হিসাবে ব্যবহার করবে।
হুম হুম হুম
এগুলো আমরা এভাবে সাইজের উপর নির্ণয় করে দিচ্ছি। এগুলো not square feet, এগুলো পিস হিসাবে বিক্রি হয়েছে।
পিস হিসেবে
জি, এগুলো আপনার বারো হাজার টাকা করে বিক্রি হয়েছে।
এগুলো বারো হাজার টাকা পিস হিসেবে।
জি, এটা জারা ডোরের মতোই আমাদের, হ্যাঁ, তার জানালার সাইজ অনুযায়ী আমরা ক্যাসমেন্ট ডোর হিসাবে আমরা এগুলো দিতেছি।
যে হ্যাঁ, বাহ চমৎকার। এই পাশে আরো,
এবং এ পাশেও সেম এই গোল্ডেন কালার ডোরের মতো প্রত্যেকটাই ডাবল ডিজাইন আছে।
হ্যাঁ,
আর এরকম এরাগুলো হচ্ছে যারা নাইন স্টোন, খুব ব্ল্যাকে গোল্ডেনের ভিতরে দেখেন ব্ল্যাক শ্যাম্পেন অনেক কালার দিয়ে তৈরি।
এগুলো ডাবল যারা ডিজাইন। হুম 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 হুম
এই জারাগুলো দেখতে খুবই সুন্দর, নাইস, হ্যাঁ, এক্সিলেন্ট একদম।
হ্যাঁ
আর এই সেই আপনার লাক্সারি যারা, এটা আরও সুন্দর।
হুম
তো এই জারাগুলো এখন প্রায় শেষ হয়ে গেছে, শেষের দিকে।
হুম হুম
হ্যাঁ, তো ইনশাল্লাহ যার লাগে স্ক্রিনে দাও আমাদের।
এই যা এই জারাগুলো কত করে পড়েছে এগুলা?
জি, এগুলো ষোলো হাজার টাকা করে পড়ছে।
এই জারা ডিজাইনগুলো ষোলো হাজার টাকা,
জি, সিলভার নিলে পাঁচশো টাকা কম আছে।
সিলভারে পাঁচশো টাকা কমে যাবে।
জি, আবার ইদানিং আমাদের glass টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের গত বিশ তারিখ থেকে বাড়ছে সারা বাংলাদেশে, সমস্ত জায়গায় জানেন এই।
বাহ। হুম হুম
আর এবং আমরা কিন্তু ডেলিভারি সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ, জি, সমগ্র বাংলাদেশের সকল থানা পর্যায় পর্যন্ত।
মানে সারা বাং সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অসংখ্য আমাদের এরকম ডিজাইন দিয়ে দেব।
হ্যাঁ হুম
ডিজাইন দেখে পছন্দ করে শুধু সাইজ এবং ডান বামটা আমাদেরকে দিবেন, আমরা আপনার পছন্দ অনুযায়ী দরজা তৈরি করে আপনার নির্দিষ্ট উপজেলা বা থানা শহরে আমরা পৌঁছে দেব।
হ্যাঁ হুম
নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপরে ওখানে বাকি টাকা দিয়ে দেখে আপনি দরজা নিয়ে যাবেন বাড়িতে।
তাহলে এই যে পৌঁছানোর খরচটা কার দিতে হবে? মা ইয়ে আপনারাই দিয়ে দিচ্ছেন।
বা এটা তো লিড ডোর দিচ্ছে ইনশাল্লাহ ভাই।
বাহ বাহ, তার মানে সে শুধু খালি কিনলেই তার হয়ে যাবে।
জি, এবং আপনি দেখেন প্রত্যেকটা দরজায় কিন্তু এই যে দেখেন এই দরজাটায় আমরা পাঁচটা কবজা, আপনি কোথাও কিন্তু পাবেন না পাঁচটা কবজা।
হ্যাঁ হুম
অনেকের ভয় থাকে যে ঝুলে যেতে পারে, দেখেন এখানে কিন্তু ঝুলার কোনো অপশন নাই।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচটা কবজা ব্যবহৃত হয়েছে, ঠিক আছে।
বাহ, পাঁচটা কবজা, বাহ চমৎকার।
জি, এবং গোল্ডেনের সাথে গোল্ডেন লক, এই যে দেখেন একদম সেই সিন্ধুকের লকের মতো, বুঝছেন?
আমরা অনেক তথ্য গোল্ডেনের সাথে গোল্ডেনের সাথে গোল্ডেন লক, চমৎকার।
জি,
এবং এটির দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। যারা মেইন ডোর নিতে চান, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে লিড ডোর অ্যান্ড কোম্পানির, সেখানে আপনারা কল করুন, মেসেজ দিন, তারপরে আপনারা এই দরজাগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।